যশোরে সোমবার রাত থেকে বিশেষ অভিযানে নেমেছে পুলিশ। এই অভিযানে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের ৫ নেতাকর্মীকে আটক করা হয়েছে। আটককৃতদের মধ্যে উল্লেখযোগ্যরা হলেন জেলা ছাত্রলীগের সহ-সভাপতি রাজু রানা ও চৌগাছা চিহ্নিত সন্ত্রাসী আফরা গ্রামের মামুন। এছাড়া সাবেক সংসদ সদস্য ইয়াকুব আলীর মালিকানাধীন সিটি প্লাজায় অভিযান চালিয়ে মনিরামপুর উপজেলার খানপুর বালিয়াডাঙ্গা গ্রামের মনিরুজ্জামানকে আটক করা হয়েছে। অন্যরা হলেন সদর উপজেলার চান্দা আফরা গ্রামের মামুন মিয়া, চাষরার রাশিদুল ইসলাম এবং চাষরা কলোনি নদীর পাড়ের নীরব সাদিকিন। অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে পুলিশ। যশোরে যুবলীগের ৫৩তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঝটিকা মিছিল করেছে একদল যুবক। মঙ্গলবার সকালে আইনজীবী সমিতি ভবনের সামনে থেকে শুরু হয়ে মিছিলটি মাইকপট্টিতে গিয়ে ৫ মিনিটেই শেষ হয়। শেখ হাসিনা ভয় নাই সহ বিভিন্ন স্লোগান দেয় তারা। সাবেক কাউন্সিলর হাজী সুমনের উদ্যোগে এ মিছিল অনুষ্ঠিত হয়েছে বলে দাবি করা হয়েছে। মনিরামপুরের বিএনপি কর্মী মেজবাউদ্দিন চন্টু হত্যা মামলার আসামি মনিরামপুরের ঢাকুরিয়া ইউনিয়ন যুবলীগের সহসভাপতি আশুতোষ মল্লিককে আটক করেছে পুলিশ। সোমবার রাতে নিজ বাড়ি থেকে তাকে আটক করা হয়েছে। পুলিশ বলছে, বিএনপি কর্মী মেজবাউদ্দিন চন্টুর সাথে রাজনৈতিক বিরোধ ছিল। তারা জানায়, মনিরামপুরের কাশীপুরের বিএনপি কর্মীকে ২০১৫ সালের ১৭ই মার্চ অপহরণ করে নিয়ে যায় দুর্বৃত্তরা। পরে ১০ লাখ টাকা চাঁদা দাবি করা হয়। টাকা না দেয়ায় চন্টুকে হত্যা করে লাশ গরিবপুর শ্মশান ঘাটে ফেলে দেয়া হয়। ৯ বছর পর গত বছরের ২রা সেপ্টেম্বর চন্টুর ভাই আলী হোসেন বাদী হয়ে মনিরামপুর থানার তৎকালীন ভারপ্রাপ্ত কর্মকর্তা খবির মোল্লা সহ ৩৮ জনের বিরুদ্ধে মামলা করেন। ওই মামলায় সোমবার রাতে যুবলীগ নেতা আশুতোষ মল্লিককে আটক করা হয়েছে। যশোরের কেশবপুর উপজেলা যুবলীগের আহ্বায়ক ও পৌরসভার ৫ নং ওয়ার্ড কাউন্সিলর BM Shahiduzzaman শহীদকে সোমবার রাতে আটক করেছে স্থানীয়রা। কেশবপুর পৌরসভার বালিয়াডাঙ্গা সর্বজনীন দেবালয় এলাকা থেকে প্রথমে তাকে আটক করে। পরে স্থানীয় কিছু লোকজন তাকে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করে। যশোরে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ঝিকরগাছা চিহ্নিত মাদক ব্যবসায়ী সোহাগ শেখের বাড়ি থেকে ১৫৫০ পিস ইয়াবা উদ্ধার করেছে, কিন্তু পালিয়ে গেছে মাদক ব্যবসায়ী সোহাগ। পৃথক অভিযানে তারা গাঁজা ও রেকটিফাইড স্পিরিট উদ্ধারসহ তিনজনকে আটক করা হয়েছে। বিএনপির প্রয়াত নেতা তরিকুল ইসলামের সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে যশোরে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। যশোর নগর যুবদলের উদ্যোগে মঙ্গলবার বাদ জোহর পৌর সদরের ৩৭টি মাদ্রাসা ও এতিমখানায় এই দোয়া মাহফিল ও মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। বরেণ্য এই রাজনীতিবিদের আত্মার মাগফিরাত কামনায় আয়োজিত এই অনুষ্ঠানে নগর যুবদলের আহ্বায়ক আরিফুল ইসলাম আরিফ সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
যশোর সদর আসনের বিএনপি মনোনীত প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিত ধানের শীষে ভোট চেয়ে গণসংযোগ করেছেন। মঙ্গলবার বিকেলে সদর উপজেলার কাশিমপুর ইউনিয়নে এক উঠান বৈঠকে তিনি অংশ নেন। এ সময় অমিত বলেন, নির্বাচিত হলে তিনি জনগণের সেবক হিসেবে কাজ করবেন এবং কৃষকদের জন্য কৃষিকার্ড চালু করবেন। তিনি যশোর সদরকে মডেল উপজেলা হিসেবে গড়ে তোলারও প্রতিশ্রুতি দেন। Kazi Saima, Ratdin news.